ছোটবেলা থেকেই আমার অনেক পেন্টিং করার শখ। আমি আমার চারপাশে যা দেখি সব কিছু পেন্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে চাই। তবে আমার সৎ ভাই এটা হতে দিবে না। তখন তার সৎ ভাই তাকে বলে, তুমিও কি আমার সাথে এইভাবেই খেলবে যেমনটা তোমার মা আমার বাবার সাথে করেছিল? তোমার মা আমার বাবাকে ফাঁসিয়ে বিয়ে করে আমার জীবন আর আমার মায়ের জীবন নষ্ট করেছে, তুমিও কি তেমনটা করতে চাও? তখন আমাদের নায়িকা বলে যে না, আমি এইসব করতে চাই না, প্লিজ তুমি এইসব কথা বলো না, আমি এটা কোনো দিনও চাই না। ও, তুমি এমনটা চাও না? তুমি যদি এমনটা নাই চাও তাহলে তোমার মা কেন আমার বাবার সাথে বিছানায় গেল আর কেনই বা তাদের সাথে সম্পর্ক তৈরি হলো? প্লিজ বন্ধ করো, এইসব আমি শুনতে চাই না। কেন শুনতে চাও না? তুমিও কি আমার সাথে এমনটাই করতে চাও? আর তুমি তো এমনটা করলেই। আমরা লাভার ছিলাম, একে অপরকে পছন্দ করতাম, ভালোবাসতাম, আর এ থেকে তুমি আমাকে নিজের ভাই বানিয়ে দিলে, তাও সৎ ভাই। জিয়ান বলে, এতে আমার কোনো দোষ নেই ইউজিন, ইউজিন সব তুমি করেছো, তুমি সব কিছু এখন আমার উপর চাপিয়ে দিতে পারো না, নিজে সব কিছু করে এখন আমাকে দোষ দিচ্ছ। ইউজিন বলে, ও আচ্ছা, তার মানে তোমার কি মনে হয় আমি সব কিছু করেছি? তাহলে আমিই সব কিছু ধ্বংস করব। জিয়ান তখন বলে, না, তুমি এসব করতে পারো না। সে তার কাগজগুলো ওঠানোর জন্য লাফ দেয়। এক সাইকোলজিস্ট বলেছিল, আমি এক অদ্ভুত ছেলের প্রেমে পড়ব যে প্রেমের কোনো পরিণাম থাকবে না, কোনো সমাধান থাকবে না। এমনটাই হলো। আমি নিজেও ভাবিনি যে আমি নিজের থেকে এত ছোট একটি ছেলের প্রেমে পড়ে যাব, আর সেটা যে তুমি হবে এটাও আমি কখনো কল্পনাও করতে পারিনি। জানো, আমি কখনোই ভাবিনি আমার জন্য তোমার হাত একটি অবশ হয়ে যাবে, তুমি এই হাত দিয়ে আর কিছুই করতে পারবে না। আমি তোমাকে সবসময় ভালোবেসে গিয়েছি, আমি কোনোদিনও কল্পনা করিনি আমাদের গল্পটা এইভাবে শুরু হবে আর এইভাবেই শেষ হয়ে যাবে, শুধু আমাদের বাবা মায়ের জন্য। ইউজিন, তুমি এতটা খুশি কীভাবে থাকতে পারো বলো? আমাকে ছাড়া তুমি এত খুশি। আমি আমার হাত নষ্ট করে ফেলেছি, আমার বাবা মারা গিয়েছে, আমার কেউ নেই, আমি কিভাবে বাঁচবো? আর তুমি এখন সুন্দরভাবে জীবনযাপন করছো, এটা হতে পারে না। জিয়ান, এখন আমার পালা, আমি তোমার কাছ থেকে সব কিছু তিলে তিলে কেড়ে নিব। আমার খেল এখন শুরু হলো, দেখতে থাকো তুমি।
Eugene, তুমি ফিরে এসেছো কেন বলো তো? তুমি তো ফিরে আসার কথা না, কেন ফিরে এলে তুমি? জিয়ান, আমার ডান হাত অচল হয়ে গিয়েছে, আমি একদম বেকার। বাবাও এখন বেঁচে নেই, আমার যাওয়ার কোনো জায়গা নেই। আচ্ছা সমস্যা নেই, তোমার তো সব কিছু আমার জন্যই হয়েছে, তোমার হাত অবশ হয়েছে আমার জন্য। কিভাবে এইসব আমি বলতে পারি বলো? আমি চাইলেও তো কিছু করতে পারবো না। ইউজিন বলে, ও আচ্ছা, তুমি সত্য কথা বলছো, তোমার জন্য সব কিছু হয়েছে, এটা তুমি মেনে নিয়েছো? তখন জিয়ান বলে, হ্যাঁ মেনে নেব না কেন, তুমি চাইলেই আমাদের কোম্পানি এখন আবার জয়েন করতে পারো, তুমি আমাকে হেল্প করতে পারো, আমরা একসাথে কাজ করব। ইউজিন বলে, জিয়ান তুমি এখন আর আমার হাত থেকে বাঁচতে পারবে না, তুমি তোমার মৃত্যুর দিন গনতে শুরু করো। জিয়ান বলে, না, আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, এই স্বপ্নগুলো আমি আর দেখতে পারি না, কেন এই স্বপ্নগুলো আবার আসে? জিয়ান তার বিজনেস পার্টনার তেংজুর সাথে কথা বলার জন্য একটি পার্টিতে আসে। তেংজুকে এটা তো আমরা আগেই দেখেছিলাম, তবে তার সাথে আমাদের কোনো পরিচয় হয়নি। তেংজু এখানে জিয়ানকে বলে, তোমার আর আমার বিজনেস ডিল কিভাবে হয় তুমি খুব ভালো করেই জানো। তখন জিয়ান বলে, তোমাকে আমি কি দেইনি, তুমি কেন আমার পিছে এইভাবে পড়ে আছো? তখন তেংজু বলে, তুমি খুব ভালো করেই জানো তুমি এই বিজনেসটি কিভাবে রান করতে পারো, তোমার কাছ থেকে আমি সব শেয়ার চাই। তখন জিয়ান বলে, তোমাকে কি আমি আজ পর্যন্ত কম দিয়েছি? এটা বলে সে এখান থেকে উঠে চলে যায়।
শোনো জিয়ান, আমি খুব ভালো করেই জানি এই ব্যবসাটা তোমার বাবার আর মায়ের ছিল, আর সাথে তোমার যে ওই সৎ ভাই, সৎ ভাইয়েরও ছিল। তোমাকে একটি কথা বলে রাখি, তাদের ইজ্জতের জন্য হলেও তুমি তোমার ব্যবসা ভালোভাবে চালিয়ে যাও, না হয় তোমার কি হবে তুমি খুব ভালো করেই জানো। দুইজন যখন একটু অন্তরঙ্গ হতে যাবে তখনই এখানে ইউজিন চলে আসে আর সে বলে, ও সরি, আমি হয়তো ভুল সময় এসেছি। তেংজি বলে, হ্যাঁ তুমি ভুল সময় এসেছো। তখন ইউজিন বলে, আমাকে এতটাই ঘৃণা করো? ইউজিন তেংজির কাছে গিয়ে বলে, ও তোমার টাচ একদমই পছন্দ করে না, বিশ্বাস করো না তুমি?
उसे बिल्कुल भी अच्छा नहीं लगता जब तुम उसे टच करते हो।
তারপর ইউজিন জিয়ানকে বলে, সিস্টার তাড়াতাড়ি বাসায় চলে আসবে, রাত অনেক হয়েছে, দেরি করার কোনো কারণ নেই। ইউজিন চলে যাওয়ার পর তেংজি জিয়ানকে বলে, চলো আমরা বিয়ে করে নেই, এতে আমাদের দুইজনের জন্যই অনেক উপকার হবে। তুমি খুব ভালো করেই জানো আমাদের দুই কোম্পানি একসাথে কাজ করছে, আর আমাদের দুই কোম্পানির শেয়ারের জন্য আমরা দুইজন যদি এক হয়ে যাই তাহলে আমাদের ব্যবসায় অন্য কেউ আর ঢুকতে পারবে না। তুমি খুব ভালো করেই জানো বিয়েটা আমাদের জন্য কতটা ইম্পর্ট্যান্ট। আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে নিরাশ করব না। ইউজিন বলে, সিস্টার আমি ওয়াশরুমে আছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। এটা শুনে আমাদের জিয়ান দৌড়াতে শুরু করে। সে দৌড়ে ওয়াশরুমের কাছে চলে যায়। ওয়াশরুমের কাছে ইউজিন একটি মেয়েকে কিস করার অ্যাক্টিং করছিল। মেয়েটি তাকে বলে, চিন্তার কোনো কারণ নেই, এই বিষয়ে আমি অনেক এক্সপার্ট। ও পিছন থেকে মনে করবে আমি তোমাকে কিস করছি।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
তখন ওই মেয়েটি ইউজিনকে বলে, ওই মেয়েটি আমাকে মারবে না তো? যদি তোমার গার্লফ্রেন্ড আমাকে মারে তাহলে তোমাকে আলাদা করে টাকা পে করতে হবে।
জিয়ান এইসব দেখে মন খারাপ করে তাকে বলে এনজয় করো। এটা বলে সে এখান থেকে চলে যায়। তখন ওই মেয়েটি বলে, ও তো তোমার কোনো কেয়ারই করে না, তাহলে কেন তুমি এই নাটক করতে গেলে? তখন সে বলে, ও আমার কেয়ার করে না কে বলেছে? তুমি কিছু জানোই না, ও আমার অনেক কেয়ার করে। টেংজি এসে জিয়ানকে বলে, আর কত খাবে, এখন তো বন্ধ করো, তোমাকে নিয়ে বাসায় দিয়ে আসি। তখন সে বলে, হ্যাঁ আমি বাসায় যাব। টেংজি যখন জিয়ানকে বাসায় নিয়ে যাবে তখনই এখানে ইউজিন চলে আসে। ইউজিন বলে যে ওকে আমি বাসায় নিয়ে যাব, তুমি কে ওকে বাসায় নিয়ে যাওয়ার? তখন তেংজি বলে, আমি কে মানে, ও আমার গার্লফ্রেন্ড, আমি ওর বয়ফ্রেন্ড। তখন সে বলে, ও আচ্ছা, তোমরা কি বিয়ে করে নিয়েছো? তখন সে বলে, না বিয়ে করিনি, তবে আমি যতটুকু জানি তুমি হচ্ছ ওর ভাই। তখন সে বলে, হ্যাঁ ভাই, সৎ ভাই, তো আমার কি করা উচিত না উচিত সব আমি খুব ভালো করেই জানি, ওকে তো আমি বাসায় নিয়ে যাব। এসব বলে সে জিয়ানকে খুলে তুলে নেয় আর বাসার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে তেংজির আগে ফুলতে শুরু করে। ইউজিন জিয়ানের কাছে গিয়ে তাকে সিস্টার বলে ডাকতে শুরু করে, কিন্তু সে সজাগ হয় না। তারপর সে বুঝতে পারে যে সে ঘুমিয়ে পড়েছে। তারপর ইউজিন রুমের ভিতর কিছু খুঁজতে শুরু করে। সে কী খুঁজে এটা আমাদের দেখানো হয় না। তারপর কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সে কিছু বল পায়। বলগুলো দেখে সে ইমোশনাল হয়ে যায়। এই বক্সে যে বল থাকবে সে ওটা কল্পনাও করতে পারেনি। এই বলের রহস্য কি এটা আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। ইউজিন আর তার ভাই খেলা করছিল। খেলা করার সময় তার পানি তৃষ্ণা পায়, তাই সে তার ভাইকে বলে, ভাই আমার জন্য কিছু পানি নিয়ে আয়। তখন ভাই বলে যে না, আমি পানি নিয়ে আসতে পারবো না। তখনই আমরা দেখি আমাদের নায়িকা পানি নিয়ে চলে আসে আর বলে, আমিই পানি এনেছি, চিন্তা করো না, খেয়ে নাও। তখন তারা চমকে যায় আর বলে, তুমি কেন আমাদের জন্য পানি নিয়ে এলে? সে বলে, এমনিতেই নিয়ে এসেছি, পানি কি আমি নিয়ে আসতে পারি না? ইউজিন জিয়ানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন সে তাকে অনেক দিন ধরে পছন্দ করে বা ভালোবাসে। তখনই তার বড় ভাই বলে যে জিয়ান, তুমি কি পানি আমার জন্য এনেছো? তখন সে বলে, না, আমি তোমার জন্য পানি আনতে যাব কেন, আমি তো ওর জন্য পানি এনেছি, আর আমি এখানে ইউজিনের কাছে এসেছি ইউজিনের প্রয়োজনে। তখন সে বলে, ইউজিনের প্রয়োজনে? ইউজিনের কি হয়েছে আর ইউজিন তোমার কাছে কী বা করবে? তখন সে বলে, আমি ইউজিনকে পড়াবো। তখন ইউজিন বলে, তুমি কি আমাকে সত্যিই পছন্দ করো না? তাহলে এখানে কেন এসেছো?
জিয়ান বলে, আমি পছন্দ করি আর না করি এটা তো বিষয় না, বিষয় হচ্ছে আমাকে তোমার টিউটর হিসেবে রাখা হয়েছে। তখন সে বলে, আমি তোমার কাছে পড়তে চাই না, তুমি এখান থেকে চলে যাও, আমার একদমই পছন্দ না তোমার কাছে পড়াশোনা করা, আর তোমাকে কে আমার টিচার হিসেবে রেখেছে? তখন জিয়ান বলে যে তুমি কি বলছো এসব, তোমার বাবা আমাকে রেখেছে তোমাকে পড়ানোর জন্য, আর আমি তোমাকে পড়াবো, আর তুমি আমাকে বৃষ্টির মধ্যে চলে যাওয়ার জন্য বলছো, আমি এই বৃষ্টির মধ্যে কিভাবে চলে যাব? ইউজিন আর জিয়ান বৃষ্টিতে ভেজার জন্য তারা দুইজন বাইরে বেরিয়ে পড়ে। জিয়ান ইউজিনকে বলে, তুমি আমার স্টুডেন্ট, তোমাকে আমি পড়াবো, তার পরিবর্তে তুমি একটি কাজ করবে, আমাকে তোমার ক্রিকেট খেলা শেখাবে। তখন সে বলে, কিভাবে শেখাবো, তার জন্য তো তোমাকে বল কিনতে হবে। তখন সে বলে, আচ্ছা সমস্যা নেই, আমি বল কিনে নিব। এই মেমোরিগুলো মনে করে খুব কষ্ট পাচ্ছিল ইউজিন। মনে মনে ভাবতে শুরু করে, তুমি এই মতলব নিয়েই আমার কাছে এসেছিলে আমাকে ধ্বংস করার জন্য, তাই না? তোমাকে ধ্বংস করার আগ মুহূর্ত পর্যন্ত আমি থামব না। ইউজিন বলে, আমি খুব ভালো করেই জানি তুমি আমার বাবাকে মেরেছ, শুধুমাত্র প্রমাণের জন্য আমি কিছু করতে পারছি না, প্রমাণ পেয়ে গেলে আমি তোমাকে শেষ করে দিব। ইউজিন জিয়ানকে বলে, শুনো না, শুনো, কাল রাত। তখন জিয়ানের হুট করে ঘুম ভাঙে আর সে বলে, কাল রাত কিছুই হয়নি, আমাদের মধ্যে কিছু হয়নি কাল রাত, তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও, তোমার সাহস কীভাবে হয় আমার কাছে তাকার? তখন সে বলে, কে বলেছে কিছু হয়নি, আমাদের মধ্যে অনেক কিছু হয়েছে।
আমি খুব ভালো করেই জানি যে তুমি ওই ছেলের সাথে একদমই ভালো নেই, তারপরেও তুমি ওর সাথে কেন আছো? তুমি কি আমাকে পছন্দ করো না বা আমার সাথে থাকতে চাও না? আমি খুব ভালো করেই জানি তোমার দুর্বলতা আমি, কিন্তু তুমি স্বীকার করতে চাচ্ছ না।
তখন জিয়ান কাল রাতের কথা ভাবতে থাকে, কারণ তাকে সে বলেছিল যে তোমার হাতেই ইউজিনের সব কিছু, ইউজিনের মান সম্মান সব তোমার হাতে, তুমি চাইলেই ওর ইজ্জত সম্মান সব রক্ষা করতে পারো। তখন জিয়ানের এইসব মনে পড়লে সে এখান থেকে উঠে চলে যায় আর বলে যে আমি কিছুই করতে পারবো না, কোনো কিছুই আমার হাতে নেই, আমি আমার বিজনেসকেই সামলাতে চাই, তুমি প্লিজ আমাকে এই বিষয়ে কথা বলতে আসবে না।